রিশাদ হোসেন আউট হওয়ার পর একশো পনেরো রানে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে দারুণ এক ইনিংস গড়েছে তানজিদ হাসান সাকিব। মুহূর্তেই একশো ছয় বলে বিরানব্বই রানের পার্টনারশিপ। একজন বোলার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে যেটা সঙ্গ দিয়েছিল সেটা ছিল একদমই দুর্দান্ত। তানজিদ সাকিব যে এতটা ভালো পারফরমেন্স করবে সেটি ছিল বলার বাইরে। চার ছক্কায় ওয়েস্ট ইন্ডিজের বোলারদের উপর চড়াও হয়েছে তানজিদ সাকিব। সবাইকে চমক দেখিয়ে করেছে পঁয়তাল্লিশ রানের এক ইনিংস, কিন্তু পাঁচ রানের জন্য সেঞ্চুরি মিস করে প্যাভিলিয়নে ফিরলেন তানজিদ হাসান সাকিব।
তেত্রিশ বলে।
আউট হয়ে যখন প্যাভিলিয়নের দিকে তানজিদ সাকিব, তখনই স্ট্রাইক প্রান্ত থেকে ছুটে এসে কাঁধে হাত দিয়ে সান্ত্বনা দিল মাহমুদুল্লাহ রিয়াদ। বড়সড় এক পার্টনারশিপে বাংলাদেশ গড়ালো দুইশো সাতাইশ রানে। এর আগে ব্যাটিংয়ে ভালো করেনি ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, সৌম্য সরকার, আফিফ হোসেন ধ্রুব। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে।